বন্ধুরা, আজকে এসেছি আমরা আমাদের ক্ষেতের কুমড়ো কাটতে, আর প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপুনি।
কুমড়ো কাটতে প্রচুর শীত, ঠান্ডা,
হ্যাঁ, আসলেই পেকে গেছে, পেকে গেছে, সুন্দর।
একদম পেকে গেছে। ও মা মাটি ভরেছে, ব্যাগের মধ্যে রাখবো? এমনি রাখি।
না, নিচে রাখো। আগে একটা হলো,
একটা হলো আবার বড় বড় পা দিয়ে।
এটা হচ্ছে আমাদের এই গাছের প্রথম কুমড়ো
এটা আমি
গোবিন্দর জন্য। এটা হচ্ছে এই গাছের প্রথম,
কি, এটা কি পচন ধরে গেছে নাকি?
না
এটা হচ্ছে সব থেকে বড় কুমড়ো, ঠিক আছে?
বড় কুমড়ো।
তো ওটা ওই পাশে রাখো।
এটার অনেক ওয়েটও হয়েছে, দুটো হলো। হুম হুম হুম
তিনটে
তিনটে।
আরো আছে, সবগুলোই তো কাটা যায়।
সেটাই তো বললাম যে দেখো সবগুলোই কাটা যায়। এটাও মনে হয় কাটা যায়, এই যে এটা, এটা একটু হালকা সবুজ আছে, কিন্তু আমার মনে হয় এটাও পেকে গেছে। এই কি করলা, কুমড়া কাটতে যায় কতগুলা ই করলা, কতগুলো আগা, ওটা কতটুকু আছে?
কুমড়ো আগাটা কেটে গেছে, আগাটা অনেক বড়, নিয়ে যাবো না ঘরে, খেয়ে ফেলবো।
যাক, এটা খেয়ে ফেলতে হবে। চারটা হলো, তোমার পায়ের কাছে আর একটা আছে, ওই তো। আর এই হচ্ছে আর একটা,
এটার বোট রাখা গেল না।
এটাও পেকে গেছে, এটা সবুজ হলেও এটা পেকে গেছে।
হ্যাঁ, কো এখানে আরেকটা, এ বাবা, এটা আরেকটা।
ওই তো, ওই তো, ওই তো, দেখো নি, পাতাটা একটু সরিয়ে কাটো, না হলে তোমার দর্শকরা বলবে, ভক্ত বলছে সরি, দর্শকরা বলবে যে এগুলো কিনে নিয়ে আসা হয়েছে, কিন্তু আসলে না।
মা গো, যেভাবে কাটতে চাইলাম হলো না, এখান দিয়ে ভেঙেই গেছে।
ভেঙে ফেলো।
এত সুন্দর পেকেছে।
আরো আছে, শেষ হয়নি।
আর আছে একটা না?
এই তো এখানে একটা আছে, এটাই শেষ নাকি আরো আছে?
এটাই শেষ। গোড়া থেকে ভেঙে যায়।
ভেঙে গেলে কি করবো, ভেঙে গেলে ভেঙে যাবে, আর কিছু করার আছে?
পেকে গেলে যেটা হয় বন্ধুরা, কটা হলো আমাদের এখানে?
মাগো প্রচুর শীত। 7টা
4 আর 3 7টা,
আর দুটো খাওয়া হয়েছে।
দুটো খাওয়া হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও।
তো বন্ধুরা, আমার সব কুমড়োগুলো কাটা হয়ে গেছে। এখানে ছিল 7টা কুমড়ো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে কিছুদিন যাবৎ, এই কারণে কুমড়োর গায়ে অনেক মাটি লেগেছে। এখন এগুলো সব ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে ঘরে রেখে দেবো। তো এই কুমড়োগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কিন্তু অনেক খুশি যে এত দূরে মানে প্রবাসে এসেও দেশের মতো কুমড়ো চাষ করার ভাগ্য হয়েছে। তো এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।